নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ভারতবর্ষে থেকে আমরা বুঝতেই পারি না যে bangladesh এ আমাদের হিন্দুদের উপরে কিভাবে নির্যাতন হয়, আর নির্যাতন কিভাবে হতে পারে এটাও আমরা কল্পনা করতে পারি না। এখন দেখছি সরাসরি হুমকি, এবার হিন্দুদের জবাই করার হুমকি, এবং হুমকি দিচ্ছেন আর কেউ নন, একজন মহিলা। তিনি পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছেন যে bangladesh এ থাকা হিন্দুদের কি হতে পারে অবস্থা। কেন বলছি, কি জন্য বলছি, সবটা আপনি যখন শুনবেন তখন মন দিয়ে শুনবেন, আর শুনে তারপরে শেষে আমার কটা প্রশ্নের আপনি কিন্তু উত্তর দিয়েই যাবেন। খুব ধৈর্য ধরে ঠান্ডা মাথায় শুনুন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের পাশের দেশ bangladesh, bangladesh এ হিন্দুদের কি অবস্থা আছে সেটা নিয়ে আমার বারবার লাগাতার প্রতিবেদন থাকে। তার কারণ হচ্ছে আমার কাছে সবার আগে যেরকম আমার দেশ ভারতবর্ষ, তারপরে কিন্তু সনাতনী, অর্থাৎ সনাতন ধর্ম, হিন্দু ধর্ম। সেখানে ভারতবর্ষ কেন, বিশ্বের যে কোনো প্রান্তে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হলেই, সনাতনীদের উপর অত্যাচার হলে সবচেয়ে আগে মুখ খোলার চেষ্টা কিন্তু আমি করি খবর পেলে। একইভাবে যখন ধমকি দেখি তখনও তার বিরুদ্ধে মুখ খোলার জায়গা কিন্তু Rudra Barta-য় অন্তত থাকে, শুরু থেকে শেষ পর্যন্ত আছে। একটা অদ্ভুত পোস্ট খুব ভাইরাল হয়েছে, যে পোস্টটা আপনি দেখলে ভাববেন নির্ভেজাল একটা পোস্ট। তসলিমা নাসরিনের নাম আপনারা শুনেছেন তো? তসলিমা নাসরিন মানে যিনি bangladesh এ একদম সেখান থেকে বেরিয়ে এসেছেন, কারণ তিনি অনেক কিছু কথা বলেছিলেন যেটা ইসলাম ধর্মের পরিপন্থী বলে তারা মনে করেছে, এবং তারপরে সেখান থেকে তাদেরকে মানে তাকে তার বিরুদ্ধে ফতোয়া জারি হয়। বাংলায় এসে তিনি থাকতে চেয়েছিলেন, কিন্তু বামপন্থীরা তাকে থাকতে দেয়নি। বামফ্রন্ট তাকে রাখা এখানে নিরাপদ মনে করেনি, মনে করেছে তাদের গদি টলমল হয়ে যাবে তাকে এখানে রাখলে। মমতা ব্যানার্জি সরকারও তাকে রাখতে পারে না, কেউ রাখতে পারে না, তাকে এদিক ওদিক চলে যেতে হয়। সেই তসলিমা নাসরিনকে যখন আমরা শুনেছিলাম, তারপরে একটা নতুন নাম সামনে এসেছে, এটা হচ্ছে পাপিয়া নাসরিন। পাপিয়া নাসরিন হচ্ছে দৌলতপুর ডে অ্যান্ড নাইট কলেজের খুলনার সেখানকার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, মানে শিক্ষাগত যোগ্যতা ভালো আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা এই মহিলা, তিনি একটি পোস্ট করেছেন, তার এই পোস্ট খুব ভাইরাল হয়েছে, এবং সেই ভাইরাল হয়ে যাওয়া পোস্টে তিনি বলছেন কি, দেখুন আপনি লেখাটা, পুজো করতে হলে ভারতবর্ষে চলে যান, এখানে বেশি বাড়াবাড়ি করলে, এটা মুসলমানদের দেশ, মানে bangladesh এর কথা বলছে, বেশি বাড়াবাড়ি করলে 1946 সালে যা হয়েছিল সেটা হয়ে যাবে। এবার 1946 সালে নোয়াখালীতে কি ঘটেছিল যেটা হয়ে যাবে বলছে। আর কেনই বা আমি বলছি যে হিন্দুদের এবার ব্যাপক কিলিংসের হুমকি দেওয়া হচ্ছে কেন? আসলে bangladesh এ আপনারা জানেন দুর্গাপুজো করতে দেওয়া হবে না, চলছে, আওয়াজ উঠেছে দুর্গাপুজো বন্ধ করো, দুর্গাপুজো করতে দেওয়া হবে না। কারণ পরিষ্কার করে তারা বলছে এটা মুসলমানদের দেশ, সেখানে bangladesh এ কোনো হিন্দুদের মূর্তি পুজো, দুর্গাপুজো করা যাবে না। বিভিন্ন প্রান্তে ছোট ছোট করে আওয়াজ উঠছে এবং সেই আওয়াজ চারিদিকে ছড়িয়ে পড়ছে। নির্দিষ্ট কিছু জায়গায় হচ্ছে, যেমন ঢাকার হয়েছে, আমি এগুলোকে আপনাকে দেখিয়েছি এর আগের প্রতিবেদনে, মানে আমি আপনাকে প্রথমেই দেখিয়ে দিয়েছিলাম যে কি কি হয়েছে। তো সেরকম আওয়াজ যখন ঢাকার দিকে উঠেছে তখন চারিদিকে চলছে, এবং মূর্তি ভাঙাও কিন্তু চলছে। বিভিন্ন জায়গায় মণ্ডপের মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। মণ্ডপে এখনো যায়নি, এখন মৃৎশিল্পী যেখানে তৈরি করছে, মানে কুমোর যেখানে তৈরি করছে ঠাকুরটাকে, সেখানে কিন্তু মূর্তিগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। আর এই কাজটা যারা করছে তারা সুচতুরভাবে কাজ করছে। দুর্গাপুজোর ওপরে তাদের একটা প্রবল আপত্তি আছে। মানে ইউনূস সরকার আসার পরেই এই যে মৌলবাদী কট্টরবাদী মোল্লারা, এরা কিভাবে বেড়ে গেছে আপনারা বুঝতে পারছেন। বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার, কি লিখেছেন? নির্ভেজাল দেখে মনে হবে নোয়াখালী 1946 সালে কথা বলছেন, সেরকম ঘটে যাবে। 1946 সালে নোয়াখালীতে 10ই অক্টোবর একটা ঘটনা ঘটেছিল, যেটা অনেকেই জানেন না হয়তো। নোয়াখালীর দাঙ্গা, একটু গুগলে সার্চ করবেন পেয়ে যাবেন। গুগলে কতটা দিয়েছে আমি জানি না, তবে যে সমস্ত খবর পাওয়া যায় তাতে কমপক্ষে 5000 হিন্দুকে কচু কাটা করা হয়েছিল, 1,500 থেকে 2000 মহিলাকে রেপ করা হয়েছিল, আহত বহু হয়েছিল হিন্দু। আর মনে রাখবেন, রেপ করা হয়েছিল যারা, তারা প্রত্যেকে হিন্দু ছিল, বেছে বেছে হিন্দুদের করা হয়েছিল। আর 50,000-এর উপরে হিন্দু পুরুষ আর নারীকে কনভার্ট করা হয়েছিল জোর করে ইসলামে। এটা আমি বলছি না, এটা আপনি খুঁজে নেবেন, গুগলে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন। আমি কোনো বানিয়ে কথা বলছি না, এটা তো আমি একটা পার্ট বললাম, কিন্তু এর চেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা অনেকের হয়েছিল। নোয়াখালী থেকে আসা বহু মানুষের সঙ্গে আমি কথা বলেছি, যারা সে সময় ওই দাঙ্গার পরে যারা চলে এসেছিলেন, এখন তারা অনেকেই বেঁচে নেই। একজন বয়স্ক মানুষ বেঁচে ছিলেন, শেষ কথা তার সঙ্গে হয়েছিল, বিগত 3 বছর হলো তার সঙ্গে আর কথা হয়নি, মনে হয় তিনি আর নেই। যে ভয়ঙ্কর অভিজ্ঞতা তারা নিয়ে এসেছিল সেটা হচ্ছে কচু কাটা হয়েছে। 10ই অক্টোবর 1946 সাল, তখন নোয়াখালী যে দাঙ্গা হয়েছিল সেটা কিন্তু সেদিন ছিল কোজাগরী লক্ষ্মী পুজো, বাড়িতে বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে নোয়াখালীতে, আর সেই সময় আক্রমণ নেমে এলো। মনে রাখবেন 1946 সালে 10ই অক্টোবর, আর 1946 সালে 14ই আগস্ট কিন্তু এই দেশে, এই রাজ্যে Kolkata য় গ্রেট ক্যালকাটা কিলিংস হয়েছিল, যেটাকে আমি বলি গ্রেটেস্ট ক্যালকাটা কিলিংস। নির্মমভাবে এখানে হিন্দুদের মারা হয়েছিল, কিন্তু সেখানে প্রতিরোধ করেছিল ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, গোপাল মুখার্জি, এরা মানে যাকে গোপাল পাঁঠা বলা হয়, তাদের কথা আমরা ভুলে গেছি। আমি যাই এবার bangladesh ফিরে যাই, কিন্তু bangladesh এর নোয়াখালীতে এরকম কোনো গোপাল পাঁঠাও ছিল না, না তাদের পাশে দাঁড়ানোর মতো শ্যামাপ্রসাদ মুখার্জির মতো কেউ ছিল। ফলত সেখানকার হিন্দুদের কচু কাটা হয়েছে। আপনি শুনলেন 5000 হিন্দুদের কেটে ফেলা হয়েছিল, জলজ্যান্ত চিরফাড় করে দেওয়া হয়েছিল, পেটের তরোয়াল লুকিয়ে চিরফাড় করা হয়েছিল, মুন্ডু কাটা হয়েছিল, বেছে বেছে প্যান্ট খুলে দেখে দেওয়া হচ্ছিল কে হিন্দু কে মুসলমান, পুরুষদের দেখে তারপর তাকে কেটে দেওয়া হচ্ছিল। হাতে শাঁখা সিঁদুর ছিল, মেরে দেওয়া হয়েছে, রেপ করা হয়েছে, নৃশংসভাবে অত্যাচার করেছে, বাচ্চা ছেলেকে পর্যন্ত মেরে দেওয়া হয়েছে। হাঁড়ির মধ্যে মুন্ডু ঢুকিয়ে কোনো রকম করে একটা বাচ্চাকে বাঁচানো গেছিল, সেই বাচ্চা পরবর্তী ক্ষেত্রে এই দেশে এই রাজ্যে ফিরে এসেছিলেন, তারও গল্প আমরা শুনেছি। বহুভাবে নৃশংসভাবে হত্যা করেছিল। আজকে পাপিয়া নাসরিন সেই কথা মনে করিয়ে দিচ্ছে। কাঠমোল্লার রাজ্যে, কাঠমোল্লার দেশে কাঠমুল্লিও তৈরি হয়ে যায়। কাঠমোল্লারা যখন এগিয়ে আসে তখন কাঠমুল্লি এরকম তৈরি হয়। এই মুল্লিরাও একই রকম হয়। আমাদের বাড়ির মা বোনেরা এসব ভাবতেই পারে না। কোনো একটা ঘটনা যেটা ঘটে গেছে, এটা করলে ওটা করে দেবো, এই কথা আমাদের বাড়ির মেয়েরা বলে না, কিন্তু bangladesh এ মুসলিম বাড়ির ওই মহিলা কাঠমুল্লি সে কিন্তু বলে। তার কারণ তার কাছে কিছু যায় আসে না, সে জানে আমি ঠিক কথা বলছি, আমার যেরকম রীতিনীতি সেই অনুযায়ী আমি বলছি। সত্যি তো ইসলামিক কান্ট্রিতে দুর্গাপুজো হবে কেন, এই কথা কিন্তু ঘোষণা করে দেয়। আচ্ছা, এটা নিয়ে কোনো মাথা ব্যথা আছে দেখছেন কারোর? কোনো সেকুলারের কোনো মাথা ব্যথা? সেকুলার যারা, আচ্ছা সেকুলারদের তো মাথা ব্যথা নেই, কিন্তু দেখুন মাথা ব্যথা কোথায় হয়েছে বলুন তো? মাথা ব্যথা হচ্ছে সেকুলারদের হাসান নাসরুল্লাহর জন্য। হাসান নাসরুল্লাহ মানে মানে লেবাননে ইসরায়েলি বোমে যে পটকে গেছে, হাসান নাসরুল্লাহর জন্য এদের মাথা খারাপ হয়ে গেছে। একটা পোস্ট করেছেন মেহবুবা মুফতি, তিনি তার প্রোগ্রাম ক্যান্সেল করছেন কারণ শ্রদ্ধা জানানোর জন্য। এই মেহবুবা মুফতি একবারও বাংলাদেশে থাকা হিন্দুদের খুন হয়ে যাওয়াতে একবারও এরকম করেছেন, কোনো পদক্ষেপ নিয়েছে? নেয়নি। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের পরে এই দেশে, এই রাজ্যে কোথাও কোনো মিছিল হয়েছে দেখেছেন? সেকুলাররা যারা করেছে? উত্তর হচ্ছে না। পরিষ্কার সত্য হচ্ছে যে কেউ করে না, কেউ করবে না। সেকুলার সাজা এই লোকগুলো করে না। বাংলাদেশে হিন্দুদের উপরে ক্রমাগত অত্যাচার হচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমার কথা হয়তো অনেকের খারাপ লাগবে, আমি অনেকদিন আগে বলেছিলাম, একবার দেখেছিলাম একটা চ্যানেলে বসে তারেক রহমান মোস্ট প্রবাবলি, এটা হচ্ছে খালেদা জিয়ার বেটা, তার ইন্টারভিউ হয়েছিল। আমি বলেছিলাম এই জানোয়ারগুলো হচ্ছে হিন্দুদের মারবে। তখন আমাকে অনেকেই বলেছিল না না, বিএনপি তবু ভালো, আওয়ামী লীগ নাকি অত্যাচার করছে। আজ দেখছেন আর হিন্দুদের উপর অত্যাচার চলছে। সেদিন আমি আপনাদের বলেছিলাম যে খালেদা জিয়ার এই ছেলে এ কিন্তু হিন্দুদের উপর অত্যাচার করেছিল, গ্রেনেড মেরেছিল, সেই কাণ্ডে সে পালিয়ে গেছিল। আমি কড়া ভাষায় প্রতিবাদ করেছিলাম যে তারেককে নিয়ে দেখানো যায় না, তারেক হচ্ছে হিন্দুদের উপর অত্যাচার করেছিল। আজকে দেখুন বিএনপি, জামাত এরা সব এক হয়ে গেছে। আওয়ামী লীগ নাকি অনেক অত্যাচার করতো, আওয়ামী লীগ নাকি অনেক ক্ষতি করেছে। আমাকে অনেকে বলেছিলেন যে আপনি জানেন না দাদা, আওয়ামী লীগের অত্যাচার প্রচণ্ড ছিল, আওয়ামী লীগ নাকি প্রচণ্ড অত্যাচার করে, হিন্দুরা সেখানে সেফ নয়। দেখুন আজ কোথায় সেফ। আজকে একজন কাঠমুল্লি, এই পাপিয়া নাসরিন, এই কাঠমুল্লির মুখের ভাষা দেখুন, বলছে 1946-এ নোয়াখালী করে দেবে, মানে ডাইরেক্ট বলছে যে হিন্দুদের মেরে দেবো। এটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আর কিছু করার নেই, ডাইরেক্ট বলছে। তার মানে বাংলাদেশে হিন্দুদের অবস্থা কি ভাবুন। আমাদের দেশে কোনো প্রান্তে কেউ বেরোবে না, সেকুলার সাজা লোকেরা বেরোবে না, তাদের কিচ্ছু যায় আসে না। ওই হাসান নাসরুল্লাহ বললে তারা বেরোবে, কারণ এখানে ভোটের ব্যাপার আছে, ভোট ভোট সর্বস্ব। কি ভাবে তা আমি জানি না, কিন্তু আমার মনে হয় আপনাকে ভাবতে হবে, আমাদের সবাইকে ভাবতে হবে। আমাদের গায়ে লাগে জানেন। আজকে শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা জন্মদিন গেল বলে আজকেই মনে হয়, বা কালকে গেছে মনে নেই। তাকে ঘিরে অনেকে অনেক রকম পোস্ট করেছেন। শেখ হাসিনা কি ছিল, খারাপ ছিল ভালো ছিল আমি জানি না, কিন্তু শেখ হাসিনা থাকাকালীন এত অত্যাচার হয়নি যেটা এখন হচ্ছে। প্রেগনেন্ট একজন শিক্ষিকা, তাকে যেহেতু সে পদত্যাগ করেননি, মানে রিজাইন দেননি, টিচার, তাকে হেডমাস্টার মশাই এক মোল্লা তাকে চাপ দিয়েছিল রেজিগনেশন করার জন্য, সে করেনি। প্রেগনেন্ট ওই মহিলাকে রাস্তায় হাঁটানো হয়েছে, সেটাও বেরিয়েছে সব খবর কাগজ। অত্যাচার কোন পর্যায়ে আছে দেখুন। দোকানে ঢুকে হিন্দু দোকানদারকে অত্যাচার করেছে বাংলাদেশে মুসলিমরা। কেন? আসলে অসভ্য দেশ হয়ে গেছে বাংলাদেশটা, অসভ্য বর্বরদের দেশ, বর্বর এখন রাজত্ব করছে। তখন সভ্য লোকেরা ছিল, বাংলাদেশে বহু সভ্য মানুষ আছে, তারা ভয়ে ঘরে সিটিয়ে গেছিলেন। এই ইউনূস নোবেল পেয়েছিল, এই নোবেল পাওয়া লোকগুলোকে নিয়ে আমার বেশ সন্দেহ হয়। আমাদের দেশে নোবেল পাওয়া লোক একটা আছে অমর্ত্য সেন, এমন এমন বক্তব্য রাখে তার মাথা মুন্ডু আমরা বুঝি না। আর এই ইউনূসকে দেখুন, যদি অমর্ত্য সেন কোথাও দাঙ্গা ফাঙ্গা লাগানোর কথা বলে না, আর ইউনূসকে দেখুন, ইউনূসকে আপনি দেখেছেন আমেরিকার ওই প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তার ছবিটা অনেকে পোস্ট করেছেন যে রক্ত লাগা আছে, আর ওই রক্তটা হিন্দুদের রক্ত। বহু মানুষকে তিনি মারিয়েছেন, মারাচ্ছেন, কায়দা করে হিন্দু শূন্য করছেন, কায়দা করে। যেই বুঝেছেন বাংলাদেশে ইলিশগুলোকে রাখা যাবে না, পচে যাচ্ছে সবকিছু, অমনি বলছেন ছেড়ে দাও, ছেড়ে দাও, বেঁচে দাও, বেঁচে দাও। ফরমালিন লাগানো ইলিশগুলোকে ভারতে পাঠিয়ে দিল। ভারতের লোকেরা, বাঙালিরা কি আনন্দ, টিভিতে দেখাচ্ছে ইলিশ এলো, টন টন ইলিশ। আরে ওই ইলিশে যে কাটবেন যে রক্ত, ওই রক্ত তো কিছু নেই পাস, ওই লাল লাল যেগুলো দেখবেন দেখতে পাওয়া যাবে, বা কালো কালো যেগুলো বেরোবে ওটা মনে রাখবেন কোনো হিন্দু রক্ত আছে। আর ফরমালিন লাগানো গায়ে খাবেন। আমাদের ভারতবর্ষের, আমাদের পশ্চিমবঙ্গের ইলিশ ফিলিশগুলো তো ভালো নয়, ওই বাংলাদেশের ইলিশ খেতে হবে, হেভি টেস্ট, পদ্মার ইলিশ খেলছি, খান, আর আপনাদের গালাগালি আমরা দিই, এছাড়া কোনো জায়গা নেই। বয়কট করতে শিখুন। আজকে ভারতবর্ষের বুকে বসে আমরা যদি একটু প্রতিবাদও না করি, তাহলে বাংলাদেশের হিন্দুদের কি অবস্থা হবে ভাবুন, কি অবস্থা হবে। সরাসরি হুমকি দিচ্ছে নোয়াখালী ঘটনা ঘটিয়ে দেবো পুজো করলে, মানে জায়গাটার বাপের। বাংলাদেশটা স্বাধীন করেছিল কারা? এই পাপিয়া নাসরিনের বাপ করেছিল? উত্তর হচ্ছে না, বহু হিন্দু প্রাণ দিয়েছে তাতে। আজকে হিন্দুদের অত্যাচার করা হচ্ছে। সেদিনে মুক্তিযোদ্ধাকে মেরে শুইয়ে দেওয়া হয়েছে, মারা হচ্ছে হিন্দু বলে। কারা করছে? আজকে এই ক্ষমতায় থাকা বিএনপি, জামাত, এদের লোক, এই ইউনূসের সরকার যেটা আছে। ভাবুন, বাংলাদেশে থাকা যে সমস্ত সভ্য লোকের এখনো আছেন, যারা মুসলিম হলেও ভাবছেন যে না আমরা সব ঠিক ছিলাম আগে, যারা ভাবছেন তাদের উচিত ভাবা এই সরকার, অসভ্য বর্বর সরকারকে সরিয়ে দেওয়া, নচেত bangladesh সম্বন্ধে আমাদের শুধু মুখ দিয়ে থুতু বেরোবে, আর কিছু বেরোবে না, ঘৃণা বেরোবে। শেখ হাসিনা ছিল, ভালো ছিল, আজকে পরিবর্তন করা লোকগুলোকে ভাবুন আপনি, শেখ হাসিনা একজন মায়ের মতো বয়সী, তার ব্রা নিয়ে দেখাচ্ছে। এরা ছাত্র সমাজ, যে যেখানে পেরেছে যা পেরেছে লুটপাট করে দিচ্ছে। কে বাঁধাকপি নিয়ে পালাচ্ছে, তো কেউ ঘাস পাতা সে নিয়ে পালাচ্ছে, কে মাছ নিয়ে পালাচ্ছে, কে ছাগল নিয়ে পালাচ্ছে। আরে ছাগল নিয়ে কি করছে সেটা নিয়ে সন্দেহ, কারণ ছাগল নিয়ে যে সমস্ত অপকীর্তি ধরা পড়ে বিভিন্ন জায়গায়, দেখে তো ভয় লাগে ছাগলটার শেষ পর্যন্ত ঠিক আছে নাকি ছাগলটার কি হয়েছে কে জানে। খেয়ে নিল তো আলাদা কথা, খাওয়ার আগে কি করলো সেটা নিয়ে চিন্তা হয়ে যায়। এত নোংরা এরা। ভাবুন, একজন প্রধানমন্ত্রী পদ থেকে চলে গেল, তার বাড়ির সমস্ত কিছু জিনিস চুরি করে নিয়ে চলে গেল, কিন্তু চোর চোরটা, তারপর এরকম ছেঁচড়া, এরকম কাঠমুল্লির লোক হয়ে গেছে সব। অত্যাচার করবো, মারবো, কাটবো, হ্যাঁ মারবো কাটবো। আসলে আমরা কিছু বলি না। ওখানে হাসান নাসরুল্লাহ মরলে এখানে মিছিল বেরোয়, কিন্তু ওখানে হিন্দু মরলে আমাদের বেরোয় না, আমরা সব এক হই না। এটাই মুশকিল। আমাদের নামতে হবে, আমাদের বেরোতে হবে, বলতে হবে, আওয়াজ তুলতে হবে, বলতে হবে বাংলাদেশের এই সরকারটা যেটা এসছে না। তবে একটা কথা বলে রাখছি, ইউনূসের কপালে দুঃখ আছে। বলুন কেন? ডোনাল্ড ট্রাম্প এলো বলে, জো বাইডেন গেলেই এই ইউনূস ফিনুসের না সব ফুস হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্প এই সমস্ত ছেঁচড়া মৌলবাদী মোল্লা কাঠমোল্লাকে সহ্য করতে পারে না, ঠুকে না দেয় অন্য দিক থেকে আবারও ভিখারি হয়ে যাবে। পাকিস্তানটা ভিখারি হয়েছে, বাংলাদেশটা ভিখারি হয়ে যাবে। মানে কোথায় যাচ্ছে? ভারতে বয়কট, ভারতবর্ষকে বয়কট করছে, ধুর, আমাদের বয়কট করছে। আরে আমাদের বয়কট করলে আমাদের কি বলবো, কিছু যায় না। আমরা বয়কট করে দিলে তোদের সব চলে যাবে। একবার যদি বলে দিই বয়কট, কোনো জিনিস পাঠাবো না আমরা। আর ভারতের প্রধানমন্ত্রী উচিত ভাবা কি হচ্ছে, ভাবুন প্রধানমন্ত্রী ওই চুপটি করে বসে থাকবেন, এদিন আর নেই। আমাদের দেশের অমিত শাহজি কি বলছেন সেটা নিয়ে বাংলাদেশের প্রতিক্রিয়া আসে, তারা কড়া ভাষায় প্রতিক্রিয়া জানাচ্ছে। জজ সারা, সরি স্লিপ অফ টাং। ভারতবর্ষে কি করছে bangladesh প্রতিক্রিয়া জানাচ্ছে। এই জন্য আমি আমার বাড়িতে কি করব তার জন্য পাড়ার কোনো ছিটকে চোর বলছে, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। তুই কোন হরিদাস পাল আমাদের দেশের কথা বলবি? কিন্তু বলবে কারণ আমাদের দেশে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এরা বসে আছে, রপ্তানি করছে, ইলিশ মাছ আনাচ্ছে, এসব বন্ধ হওয়া উচিত। দরকার নেই, করবো না, কি ক্ষতি হবে আমাদের? প্রধানমন্ত্রী যখন ছিলেন অটল বিহারী বাজপেয়ী, তখন গোটা আমেরিকার চাপেতে আমাদের এখানে পরমাণু যেহেতু পরীক্ষা করা হয়েছিল, তখন পোখরান হয়েছিল, তখন তারা সমস্ত দিক থেকে আমাদের দেশের উপর প্রতিবন্ধ লাগিয়েছিল। তাতে কি হয়েছিল? অটল বিহারী বাজপেয়ী সেদিন বলেছিলেন যে আমরা দরকার পড়লে ঘাসের রুটি খেয়ে নেবো, কিন্তু আমরা তবু মাথা নিচু করবো না। শেষে মাথা নিচু করতে হয়েছিল সবাই। আরে আমরা সেই জায়গায় আছি, মাথা নিচু করবো না আমরা, আমরা যা আছি তাতে চালিয়ে যাব। bangladesh থেকে কি না এলে আমরা বাঁচবো না, বরঞ্চ আমরা না পাঠালে ওরা বাঁচবে না, আমরা জল ছেড়ে দিলে বাঁচবে না। মানে ভাবুন, আমরা না পাঠালেও বাঁচবে না, আমরা জল ছেড়ে দিলেও বাঁচবে না। তারা আমাদেরকে ধমকি দেয়, তারা আমাদের বলছে, হিন্দুদের বলছে যে তোমাদের চলে যাও, ভারতে চলে যাও। কাঠ মুল্লি কাঠ মোল্লা, কান খুলে শুনে রাখো, রাখো বলবো রাখ। যেদিন ওখানে পুরো হিন্দু শূন্য হয়ে যাবে, সেদিন আমরা যে সরকার কি বলবে না বলবে জানি না, আমরা চেষ্টা করব বাঁধের জল সব খুলে দিতে। সেদিন বুঝবি আমাদের হিন্দুদের মারলে কি হতে পারে। ধমকানি নয়, পরিষ্কার সত্যি কথা বললাম। হিন্দুদের উপরে অত্যাচার করবো, নোয়াখালী করে দেবো, এসব বন্ধ করো, অনেক হয়ে গেছে, এনাফ is enough. ভারতবর্ষের বুকে আওয়াজ উঠবে, আর কেউ না তুলুক, Rudra Prosad Banerjee বারবার আওয়াজ তুলবে। আর আমি জানি আজ আমি আওয়াজ তুলছি, কাল অন্যজন তুলবে, সবাই তুলবে, সবাইকে তুলতে হবে, না তুললে তারা হারিয়ে যাবে। আওয়াজ আমাদের তুলতেই হবে। হাসান নাসরুল্লাহ মরলে পরে এখানে যদি মিছিল বেরোতে পারে, আমরাও বের করবো মিছিল। একটা হিন্দুর উপর আঘাত করলে bangladesh হাই কমিশনের অফিস আমরা ঘেরাও করব। bangladesh এর পণ্য বয়কট করুন, bangladesh এর ইলিশের দরকার নেই। আমাদের পশ্চিমবঙ্গে ডায়মন্ড হারবার যেসব হচ্ছে সেই প্রোডাক্ট খান, আমাদের এখানে তৈরি হচ্ছে, তো আমাদের এখানে আমরা রাজ্যের খাবো, আমরা ভারতের খাবো, ভারতের ইলিশ খাবো, বয়কট করে দিন। নোয়াখালীর ধমকি দেখিয়ে ভুল করেছে, হিন্দুদেরকে মারবো বললে হিন্দুরা ছাড়বেন আজকে, কি বলেন আপনি? এবার আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি ভাবছেন আমি এতক্ষণ যেগুলো বললাম সেগুলো কি ভুল বলেছি? হয়তো আমার কোনো কথা হয়তো স্লিপ অফ টাং হয়েছে, আমি এডিট করে বাদ দিতে পারতাম, কিন্তু বাদ দেবো না। পরিষ্কার শোনানোর দরকার আছে, পরিষ্কার বোঝার দরকার আছে। রাগ হচ্ছে আমার, এই রাগ হওয়া স্বাভাবিক। ধমকি দিচ্ছে নোয়াখালী করে দেবো, আচ্ছা এরপরে আপনি চুপ করে থাকবেন? আপনার কাছে আমার প্রশ্ন, নোয়াখালী সম্বন্ধে আপনি জানেন তো নোয়াখালী দাঙ্গা কি হয়েছিল? দাঙ্গা বলা যায় না, একতরফা মারা হয়েছিল। আর তখন মোহনদাস করমচাঁদ গান্ধী কি বলেছিল সেটা জানেন কি? কমেন্ট বক্সে লিখবেন কিন্তু, আমি জানতে চাই আপনারা কি ভাবেন, কি বোঝেন, কতটা পড়েছেন, ইতিহাস সম্বন্ধে কতটা জেনেছেন। আজকে জানতে হবে। নতুন প্রজন্ম তোমরা যারা আছো, যারা আমার চেয়ে অনেক ছোট, এর উত্তরগুলো দিও, দেখতে চাই তোমরা কতটা জানো, জানতে হবে তোমাদের। অতীত ইতিহাস যদি না জানো না, বর্তমানে তোমরা টিকবে না, ভবিষ্যৎ বহুত অন্ধকার। বাঁচতে গেলে জানতে হবে ইতিহাস, কারা লড়েছিল আমাদের জন্য, কারা লড়েছিল, কে ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, কে ছিলেন গোপাল পাঠা, গোপাল মুখার্জি কে ছিলেন, কারা লড়াই লড়েছিলেন, নোয়াখালীতে কিভাবে মারা হয়েছিল, কিভাবে ক্যালকাটা কিলিংস হয়েছিল, সব জানতে হবে আপনাদের, সবটা। আজকে রাজনীতি যেরকম দেখছেন, সেদিনের ইতিহাসও জানতে হবে, নচেত মুশকিল আছে। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta। আজকে রবিবার ছিল, আপনাদের হাতে সময় ছিল তাই বললাম। যদি ভালো লাগে তাহলে প্রতিবেদনটাকে শেয়ারও করবেন কাউকে, যদি জানানোর হয়, জাগানোর হয়। আর কিছু বলার নেই, খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।